আল্লাহ পাক নিজে ভালোবেসে ইচ্ছা করে যে ইমানটা আমাদেরকে দিছেন, এটা নিরস না সরস? কম দামি না দামি? দামি এবং সরস ইমান যেটা আমাদের চেষ্টায় নয়, আল্লাহর ইচ্ছায় পাইছি, এই ইমানটা কি পরীক্ষায় ফেল করবে? আমরা তো সেই সব মুসলমান, দোকান বন্ধ, পরিবার সংসার স্থগিত, চাকরি বন্ধ, সমস্ত জরুরি কাজ ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা কুয়াশার মধ্যে, শীতের দিন শীতের মধ্যে, গরমের দিন গরমের মধ্যে, মাটির মধ্যে বসে বসে আমরা আল্লাহর কালাম শুনি, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুসলমান, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যদি কোনো আওয়াজ ওঠে, বেয়াদবি হয়, আমরা বাজারের ব্যাগটা বাড়িতে রেখে আসার জন্য সময় দেরি করি না, আমরা ডাইরেক্ট অ্যাকশন বাইতুল মুকাররমের মিছিলে গিয়ে হাজির হই, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুমিন, ইমানের আহ্বানে নাস্তিকতার বিরুদ্ধে যখন বাস বন্ধ, ট্রাক বন্ধ, ট্রেন বন্ধ, নৌকা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়, আমরা রাতের অন্ধকারে পায়ে হেঁটে হেঁটে শাপলা চত্বরে লক্ষ লক্ষ মানুষ গিয়ে হাজির হই, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আমরা সেই সব মুসলমান। কাজে হে বাংলাদেশের মুসলমানগণ, ভয়ের কিছু নাই। যেখানে কোনো উপায় নাই সেখানে উত্তম উপায় কে দান করেন? হযরত তারেক বিন জিয়াদ প্রখ্যাত বিখ্যাত মহাবীর সেনাপতি, ইসলামের একজন সেনাপতি, তাকে উমাইয়া শাসন আমলে পাঠানো হইল ইউরোপ বিজয় করার জন্য। কিছু সংখ্যক, বেশ ভালো সংখ্যক মুসলমানদেরকে নিয়ে তিনি জাহাজে করে ভেসে ভেসে আরব সাগর পাড়ি দিয়া এই ইউরোপের যে দেশটা স্পেন, সাগর পার হয়ে প্রথম পাওয়া যায়, এই স্পেনের জমিনে আসা নামলেন। ইচ্ছা ছিল গোপনে গোপনে আক্রমণ করবেন, গেরিলা হামলা স্পেন বিজয় হবে, কিন্তু নামার পর দেখলেন খ্রিস্টান সৈন্যরা লাখ লাখ আগে থেকেই এখানে দাঁড়ায় আছে। টেনশন না ব্যাপারটা, বিপদ কিনা বলেন? মুসলিম সেনাবাহিনীর মনটা একটু খারাপ, চেহারায় একটু মেঘ, মেঘের ছায়া। তখন তারেক বিন জিয়াদ সেনাপতি তিনি বললেন, পরে আগে একটা কাজ করলেন। কাজটা কি? তিনি তার সেকেন্ড ইন কমান্ড, যারা তার দ্বিতীয় সারির কমান্ডাররা আছে না, তাদেরকে দিয়ে পাঠাইলেন একটা কাজ দিয়া। তারা করলো কি, যে জাহাজগুলি ভৈরা ভৈরা তারা এতদিনে কষ্ট কইরা খায়া না খায়া সমুদ্র পাড়ি দিয়া স্পেনের বন্দরে আসা নামলো, এই জাহাজগুলির মধ্যে নিজেরাই আগুন লাগাই দিল। ব্যাপারটা কেমন? সৈনিকরা তো মন খারাপ, কি আমাদের নেতা নেতৃবৃন্দের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা যে জাহাজ নিয়ে আসলাম, যে জাহাজের মালিক আমরা, জাহাজ থেকে নামলাম, জাহাজগুলি সমুদ্রের মধ্যে বান্ধা, এইগুলি পুরাই দিল, কারণটা কি? শত্রু না পোড়াবে? শত্রু পোড়াইছে? কে পোড়াইছে? সেনাপতি পিরাই দিছে। তখন সেনানায়ক একটা বক্তব্য দিলেন। বক্তব্যের সার কথা হলো, হে ইমানদারগণ, হে মুসলিম সেনাবাহিনী, আমার ভাইরা, তোমরা এখন সাগরের দিকে ফিরা দেখতেছো যে জাহাজগুলি পড়তেছে, ঠিক কিনা? তোমাদের সামনেও এখন সমুদ্র মানে মৃত্যু, ঠিক কিনা বলেন? তোমাদের পিছনে এখন লক্ষ লক্ষ দুশ্মন মানে মৃত্যু, ঠিক কিনা? সামনেও মৃত্যু, পিছনেও মৃত্যু, বাঁচতে হলে লড়তে হবে। আর সেই লড়াইয়ে হারলে হবে না, জিততে হবে। এখন অনেক সংগঠনের মিছিলে দেখবেন বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বলে কিনা? এটা ওইখান থেকে আসছে, শুরু হয়েছে, এর আগে কেউ বলে না এভাবে, ঠিক কিনা বলেন? বাঁচতে হইলে লড়াই করতে হবে, ভাগার পথ নাই। আর এই লড়াইয়ে অবশ্যই জিততে হবে, না জিতলে ধ্বংস। সামনেও সাগর মৃত্যু, পিছনেও কি মৃত্যু। বক্তব্যের মধ্যে তিনি সামনে বলেছেন সাগর। কেন বললেন সাগর? মুসলিম সেনাবাহিনী তো সাগর থেকে নামছে, সামনে তো স্পেন হওয়ার কথা, কিন্তু আগুন ধরায় দেওয়ার পরে সব ওইদিকে ঘুরছে। আগুন ধরায় দেওয়ার পরে আগুনের ঘটনা দেখার জন্য সবাই সাগরের দিকে আবার ফিরেছে। এই জন্য বক্তব্যের মধ্যে তিনি আরবিতে বলেছেন তোমাদের সামনে সাগর। সৈনিকরা তখন কোন দিকে ফেরা ছিল? সাগরের দিকে। সৈনিকরা ভাবলো, প্রথম ভাবছিল অনেকে দুর্বল যাদের মন, যে আচ্ছা আসছি যেহেতু সেনাপতির হুকুম, লড়াইটা শুরু করি, সুবিধা হইলে করব, অসুবিধা হইলে তো নৌকা বান্দায় আছে। বুঝতে পারছেন কথাটা? সুবিধা হইলে লড়াই করব, অসুবিধা হইলে জাহাজ তো আছে, ওইটা যাওয়া যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু এই যে পালানোর সুবিধা সম্ভাবনা, এটাকে সেনাপতি নিজেই ধ্বংস করে দিলেন। পালানোর পথ নাই, দ্বিতীয় চিন্তা করে লাভ নাই, চিন্তা একটা, বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে। সেই লড়াইয়ে মুসলমানরা জিতেছে, বলেন সুবহানাল্লাহ। কেন বললাম? আমাদের এই বাংলাদেশের 18 থেকে 20 কোটি মুসলমান, আমরা ইমানের সৈনিক, ঠিক কিনা? এটা ইমানের দুর্গ আল্লাহ বানাইছেন, ঠিক কিনা? আমাদের তিন দিকে দুশ্মন, একদিকে মহাসমুদ্র। আমাদেরও এই তারেক বিন জিয়াদের সৈন্যবাহিনীর মতোই অবস্থা। আমাদের বাঁচতে হলে লড়তে হবে এই লড়াইয়ে। এই লড়াই করতে কে কে রাজি আছেন? সবাই প্রস্তুত আছেন তো? ঠিক আছে, ইনশাল্লাহ। লড়াইয়ের আহ্বান একটু পরে জানাবো।